মুর্শিদাবাদের জিয়াগঞ্জে
নিমতলা ঘাটে গঙ্গাতে তলিয়ে গেল আস্ত গাড়ি। তবে কিভাবে একটা আস্ত গাড়ি সেই ঘাটে চলে গেল, তলিয়ে গেল, সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, নিমতলা ঘাট, সেখানে তো ব্যারিকেড থাকে, সেই ব্যারিকেড টপকে গঙ্গাতে কি করে চলে গেল গাড়ি?
দেখো, ব্যারিকেড থাকলেও সেই ব্যারিকেডের একটি নির্দিষ্ট জায়গা পর্যন্ত ব্যারিকেড থাকে। নিমতলা ঘাটের যে দিকটায় মূলত সাধারণ মানুষ রাত্রি যাপন করেন সেই দিকের সামনে ব্যারিকেড থাকলেও অপর একটি দিক সেটি সম্পূর্ণ খোলা থাকে, ব্যারিকেড থাকে না। কিন্তু আজ ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে একটি গাড়ি, চার চাকা গাড়ি, সেই চার চাকা গাড়ি হঠাৎই পেছন দিকে মুভ করতে থাকে। কিন্তু কেন? যতটা সম্ভব প্রত্যক্ষদর্শীরা যেমনটা জানাচ্ছেন যে গাড়িটির হ্যান্ড ব্রেক, সেই হ্যান্ড ব্রেক তোলা ছিল না। হ্যান্ড ব্রেকটি না তোলা থাকার কারণে গাড়িটি পেছন দিকে সরতে থাকে এবং এই যে ঢালু নিমতলা ঘাটে রাস্তা থেকে, মূল রাস্তা থেকে নিমতলা ঘাটে নামার যে ঢালু, সেই ঢালু থেকে হঠাৎই গাড়িটি নেমে একেবারে জলের তলায় চলে যায়। এবং একটু বাঁ পাশের ছবিটা দেখানোর চেষ্টা করব, আমার চিত্র সাংবাদিক দীপঙ্করকে বলবো, ওই যে যেটি দড়ি।
সুস্মিতা, গাড়ির মধ্যে কি কেউ ছিল এখনো পর্যন্ত? কি গাড়িটা কি উদ্ধার করা সম্ভব হয়েছে এখনো?